ঠিক টিপের এইরকম জায়গা বরাবর ডট দেবো, যেভাবে আমরা কমা আঁকা শিখেছি, উপর দিক থেকে ঘুরিয়ে নেব, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দেবো। হলো? ঠিক, সরি আমার হাতটা একটু বেশি ফোকাস নিয়ে নিয়েছিল। ঠিক একই রকমভাবে দেখো এখানে ডট তুলি না ঠেকিয়ে স্ট্রেট এইখানটাতে ডট দিলাম, উপরের দিক থেকে আমরা ঘুরিয়ে নেব, বাকি লাইনটুকুকে আমরা নিচের দিকে নামিয়ে নেব। আচ্ছা আমি একটু ইয়ে হয়েছিলাম, মনে হলো কেউ জয়েন হওয়ার চেষ্টা করছিল। দেখো এবার কি করবো, আমরা যে দুই সাইডের যে জায়গাগুলো রেখেছি, দেখো এবার এই যে জায়গাটা রয়েছে না টিপের তলটা, তো আমরা কি করব, টিপের তলে আমরা কি শিখেছিলাম দেখো, একটা লাইন ড্র করা শিখেছিলাম। সেই ড্রপগুলো আমি কারো হোমওয়ার্কে দেখলাম না, হোমওয়ার্ক প্রত্যেকেরই ইনকমপ্লিট আছে, এক কথা বারবার বলতে আমার ভালো লাগে না। নিচের দিকে ডট দিয়েছিলাম এবং ডটটাকে কি করেছিলাম, এরকম করে মার্চ করা শিখেছিলাম, তাই না? সেই জিনিসটা করবো। এবার এখানে যতটা ফাঁকা আছে সে পুরো ফাঁকা জায়গাটাতেই আমরা সেম করবো। ফেব্রিক অনেকটা আছে, যদি দেখি তুলির মাথায় একদম ভর্তি হয়ে ফেব্রিক আছে তাহলে নতুন করে আর ফেব্রিক তুলবো না। দেখো এইরকম করে যতটা আমরা জায়গা পাবো, যেহেতু টিপটা গোল তাই আমরা গোলভাবে জায়গাটা পাবো, তাই না? তো সেই হিসাবে এখন আমরা সব জায়গাটাতে এরকম ডট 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 দিয়ে দেবো। আমরা এখানে কি করলাম, আমরা এখানে ডট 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 দিয়ে দিলাম। খুব সামান্য ফেব্রিক, লিমিটেড ফেব্রিক দিয়ে আমাদের কাজ। এবার এগুলোকে কি করতে হবে, কার মাইক অন আছে মাইক মিউট করো। এটাকে কি করতে হবে, এরকম করে মার্চ করে দিতে হবে যাতে একটা ভি শেপের আকার তৈরি হয়। খুব অল্প, দেখো এখানে যেহেতু লিমিটেড জায়গা, আমরা যখন প্র্যাকটিসের আগের দিনকে করছিলাম তখন আমাদের কাছে কিন্তু লিমিটেড জায়গা ছিল না, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল জায়গা ছিল, কিন্তু এখানে কিন্তু আমাদের অ্যাভেলেবেল জায়গা নেই, লিমিটেড জায়গা। এবার এটা কিন্তু কখনোই গুণে করতে হয় না যে আমি 5টা করেছি মানে তোমাকে 5টা করতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এটা ডিপেন্ড করে আমাদের টিপের সাইজ বা তুমি কতটা বড় সংখ্যা এঁকেছো, সাইজে এঁকেছো সেটার উপরে। এবার ডটগুলো যেহেতু রাউন্ড নেই তাই ডটগুলোকে আমরা সুন্দর করে রাউন্ড করে দেবো, আদারওয়াইজ কিন্তু আমাদের ডটগুলো দেখতে ভালো লাগবে না। আর এইখানকার যে জায়গাটা দেখো, এই যে আমরা ড্রপগুলো করেছি, দেখো একটু ধীরে ধীরে ছোট হয়েছে, দেখো মাঝখানে একটা বড়, তারপর যেহেতু আইব্রোর এখানে একটা ভি জোন তৈরি হচ্ছে দেখো, সেই কারণে কিন্তু ওই জায়গার শেপটাও কিন্তু ওই রকমভাবেই তৈরি হয়েছে। এখানে কখনোই বেশি করে ফেব্রিক নিয়ে একে অপরের সঙ্গে কিন্তু মোটিভগুলো ঘাঁটিয়ে দেবে না। কি করবো, সামান্য একটু ফেব্রিক নেবো, এখানে একটা বড় ডট, যেহেতু আজকে আমরা ছোট ছোট সহজ সহজ কলকা শিখছি তাই আমরা প্রথমে একদম সহজ কলকা যেটা সেটা করবো। তারপরে আবারও একটা ডট একটু ডিস্টেন্সে এই দিক থেকে এই দিকে ঘুরিয়ে নিলাম, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দিলাম। এবার কমার সাইজগুলো হালকা করে একটু ছোট করলেও আমাদের সমস্যা নেই, কিন্তু বড় হবে না। একটা বড় ডট, একটা ছোট ডট, প্রতিটা ডট যেন রাউন্ড হয় প্রপার। যদি ডট রাউন্ড না হয় তাহলে তুলির পেছন দিকের হেল্প আমরা নিতে পারি। আবারও কি করবো, একটা আমরা ডট করব, বড় ডট, তার উপরে একটা ছোট ডট, এবং ঠিক একই রকম একটু হালকা ডিস্টেন্সে ডটের গায়ে কিন্তু মাখিয়ে দেবো না যে এই কমাটা এই ডটটার সাথে একদম মিশে যাচ্ছে, এরকমটা হবে না। খুব লিমিটেড ফেব্রিক তুলে কাজ করবো। দেখো আমরা দুই সাইড একই রকমভাবে কিন্তু কন্টিনিউ করছি, ঠিক আছে। আবারও আমরা একটা ডট দেবো, যদি দেখি তুলিতে অনেকটা ফেব্রিক রয়ে গেছে তাহলে নতুন করে আর ফেব্রিক তুলবে না। এইদিকে তুলে নিলাম, আবারও একটা কি করছি বড় ডট, তার উপরেই একটা ছোট ডট। ডটের পজিশনগুলো যেন এলোমেলো এলোমেলো না হয়, আর ডটগুলো যেন প্রায় একটা আইব্রোর উপরে মিনিমাম 8 থেকে 9খানা ডট কমা অ্যাডজাস্ট হয়, ঠিক আছে, এরকম গ্যাপ থাকবে। দেখো আবারও আমরা কি করব, একটা বড় ডট, একটা ছোট ডট, ঠিক আছে? এবার এই জায়গাটাতে সবার প্রবলেম হয়। এই জায়গাটাতে কি হয়, ডটের সাইডগুলো যাদের হ্যান্ডরাইটিং বাঁকা বা যারা হচ্ছে প্রপার ব্যালেন্স মেনটেন করতে পারে না, এখান থেকে তাদের কমার সাইডগুলো হয়ে যায় বড়, উপরের দিকে উঠে যায়। যদি বাই চান্স দেখো তোমাদের উপরের দিকে উঠে যাচ্ছে, তাহলে এখানে একটা পেন্সিলের মার্ক করে দেবে, যাতে বুঝতে পারো তোমাকে নিচের দিকে নামতে হবে, ঠিক আছে? বড় ডট, দেখো সেম প্রসেস বলে আমি আর থামছি না, কারণ একই জিনিস পুরোটাতে আমাদের একই জিনিস কন্টিনিউ হচ্ছে। দেখো ছোটো ছোটো করে এবার আমরা কমাগুলোকে নামিয়ে দেবো। এবার এর আগের দিনকে একদম প্রথমের দিনকে খেয়াল করে দেখো, আমরা একটা কথা জেনেছিলাম যে যতখানি আইব্রো ততখানি কিন্তু ডিজাইন হবে না, তার থেকে কিন্তু অলওয়েজ ডিজাইন বেরিয়ে যাবে। যতখানি আইব্রো ততখানি কিন্তু ডিজাইন রাখতে নেই, যে আমার আইব্রোটা অতখানি অতখানি ডিজাইনটা রাখলাম, তাহলে আউটপুটটা কীরকম বেরোবে, একটু ঠুটো টাইপের দেখতে লাগবে, ঠিক আছে? কমপ্লিট লুকটা মনে হবে না যে তুমি কলকাটাকে কমপ্লিট করেছো, শেষ হয়েছে, এরকম কিন্তু মনে হবে না। তাই অলওয়েজ কিন্তু যতখানি আইব্রো তার থেকে কিন্তু ডিজাইনটাকে অলওয়েজ বের করে দেবে। সব সময় এটা শুধু এখনকার জন্য নয়, সেটা সব সময় এবং সব জায়গাতেই একই রুলস খাটবে ব্রাইডাল কলকার ক্ষেত্রে। এবার দেখো আমরা এন্ডিং পোর্শনের দিকে চলে এসেছি, একটা বড় ডট, তার উপর একটা ছোট ডট, সেম এখানেও একটা বড় ডট, তার উপর একটা ছোট ডট। কি বললাম, আইব্রো থেকে ডিজাইন বেরিয়ে যাবে। দেখো আইব্রো থেকে ডিজাইনটা কিন্তু আমরা সেমভাবেই বের করে দিচ্ছি। এবার এই জায়গাটাতে নতুন হাতের যারা কাজ করে তারা ভুলটা করে কি, এটা একদম সোজা নামিয়ে দেয়। দেখো হালকা একটু বাঁকা ইউ শেপে নামছে, ঠিক আছে? সোজা নামিয়ে দেবো না, কারণ সোজা নামিয়ে দিলে তখন আমাদের চোখের উপরে উঠে আসবে। এখানে তো চোখ নেই, কিন্তু অ্যাকচুয়াল তো চোখ থাকে না এমনটা না, চোখ থাকবে। কি করতে হবে আমাদেরকে, সেটাকে বুঝে করতে হবে। এবার একটা দেখো বড় ডট, একটা মিডিয়াম ডট, একটা ছোট ডট, এইভাবে আসলো। যেহেতু কলকাটাকে আমরা শেষ করব, বড় ডট, মিডিয়াম ডট, ছোট ডট, একদম সফট সোভার কলকা, দুটো জায়গা।